হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। এখানে আজকে তো সবাই মিলে শিবরাত্রির পুজো করছে আর মালতীরা সবাই মিলে শিবের মাথায় জল ঢালতে চলে এসেছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে।
আরে কি ব্যাপার, নেহারা তো এখনও আসছে না। আমার তো শিবের মাথায় জল ঢালাও হয়ে গেল। ওদেরকে তো বারবার করে বলে এলাম যে তোরা তাড়াতাড়ি চলে আয়, আমি সব কিছু এখানে রেডি করে রাখছি, তাও তো এখনও আসছে না। এরপরে তো সময়টা পার হয়ে যাবে। কিরে পাখি, তুই এলি যখন তিন্নিকে নিয়ে আসতে পারতি, ও এখানে বসে বসে একটু পুজো দেখতো। বাড়িতে একা একা বসে আছে মেয়েটা, এখনো এলো না।
হ্যাঁ গো মালতীদি, সত্যি তো আমাদের সবার তো জল ঢালা হয়ে গেল গো, আর নেহা বৌদিরা তো এখনও এলো না। আর তো বেশিক্ষণ নেই, এরপরে তো শিবরাত্রি ছেড়ে যাবে, তারপরে আর ওরা জল ঢেলে কি করবে? তুমি বরং যাও, গিয়ে একবার ওদেরকে ডেকে নিয়ে এসো, জলটা ঢেলে নিক আগে।
আর নেহাদের কথা বলতে না বলতেই সেখানে নেহা, বর্ষা আর সবাই মিলে সেই শিব মন্দিরে এসে হাজির।
মালতী, আমরা চলে এসেছি রে, সত্যি অনেকটা দেরি হয়ে গেল। তুই কখন আমাদের আসতে বললি, আমরা আসতেই পারলাম না রে। তোদের জল ঢালা হয়ে গেছে নিশ্চয়ই, শিবরাত্রি ছেড়ে যায়নি তো? থাক থাক, এখন আর সময় নষ্ট করবো না, আমি বরং আগে জলটা ঢেলে নিই।
নেহা, তোরা এসেছিস? আমি এই মাত্র তোদের কথাই বলছিলাম যে আর তো বেশিক্ষণ নেই, আমাদের এক এক করে সবার দেওয়াও হয়ে গেল, শুধু তোরাই বাকি আছিস। নে নে, ঠিক আছে, এসে যখন পড়েছিস তাহলে আর দেরি করে লাভ নেই, তুই আয়, আগে তোরা এক এক করে জলটা ঢেলে নে।
আর এরপরে নেহা সবার প্রথমে শিবের মাথায় জল ঢালতে চলে এলো। আর এবারে নেহা জল ঢালতে শুরু করলো। ওম নমঃ শিবায়। ঠাকুর সবার ভালো করো তুমি। দিয়া আয় তুই এবার, আমার জল দেওয়া হয়ে গেছে, এবার তুই জলটা ঢেলে নে। তুই আর বেশিক্ষণ উপোস থাকিস না, তুই কিন্তু অনেকক্ষণ উপোস আছিস, এটা কিন্তু তোর পক্ষে একদম ঠিক হচ্ছে না। আয় আয়। আর এবারে দিয়া শিবের মাথায় জল ঢালতে চলে এলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বর্ষা, এবার যাও, এবার তো তোমার পালা। দুই বৌদির তো জল ঢালা হয়ে গেছে, এবার আগে তুমি জল ঢেলে নাও, তারপরে আমি যাব। আর মহাদেবকে ভালো মতো বলো যে এবার যেন তোমার বিয়ের সানাইটা একটু তাড়াতাড়ি বাজে, তোমার বিয়েটা খেতে হবে তো। নাও নাও, যাও গিয়ে বলো। ও তাই নাকি? আমি আমার জন্য বলবো? কখনোই না, আমি তো ওখানে গিয়ে ভাবছি তোমার কথা বলবো। আমি গিয়ে বলবো, মহাদেব আমার মেঘাদির জন্য একটা ভালো তোমার মতো মহাদেবের মতো একটা বর দাও, যাতে আমরা তাড়াতাড়ি মেঘাদির বিয়েটা খেতে পারি। খুব পালিয়ে পালিয়ে বেঁচে যাচ্ছ তুমি না? তুমি কি ভেবেছো তোমার বিয়েটা আগে হবে না? আমি তোমার বিয়েই আগে দেবো, তোমার বিয়েতে আনন্দ করে তারপরে আমি বিয়ে করব।
আর এবারে বর্ষা শিবের মাথায় জল ঢালতে চলে এলো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে মহাদেব, তুমি সবার ভালো করো।
মা, তোমাদের সবার তো জল দেওয়া হয়ে যাচ্ছে, আমি কখন দেব? তোমাকে যে বাড়িতে আমি বললাম আমিও জল দেব।
হ্যাঁ তিন্নিমা, একটু দাঁড়াও, তুমিও জল দেবে। এখন বড়রা সবাই দিচ্ছে না, আগে বড়দের হয়ে যাক, তারপরে তুমি দিও।
কিরে নেহা, আকাশ দা নীল ওদের তো দেখছি না, ওরা শিবের মাথায় জল দেবে না? এলো না তো এখনো।
আর তোর আকাশদা নীলের কথা আমি বলতে পারবো না, আমরা তো সবাই উপোস ছিলাম, সবাই মিলে বাড়িতে একবার করে জল দিয়েছি, কিন্তু তুই বললি এখানকার শিব মন্দিরটা খুব সুন্দর, তাই তোর কথা মতো আমরা সবাই মিলে এখানে জল ঢালতে চলে এলাম। কিন্তু সত্যি রে মালতী, এখানকার শিব মন্দিরটা সত্যি খুব সুন্দর। আর তোর আকাশদা নীল তো বাড়িতে জল দিয়ে দিয়েছে, ওরা আর এখানে আসতে চাইলো না। ওরা বাড়িতে সবাই মিলে কি করছে জানি না, বাড়িতে হয়তো কেউ এসেছে ওর বন্ধু টন্ধু, তো ওরা বাড়িতেই আছে। আমাদের এখানে এসে খুব ভালো লাগছে। আর এভাবেই ওরা সবাই এক এক করে শিবের মাথায় জল ঢেলে নিল। আর তারপরে ওরা সবাই মিলে মন্দিরে বসে গল্পগুজব করতে থাকলো। বন্ধুরা, নেহারা তো এখানে মন্দিরে আছে, তাহলে আমরা চলো দেখে নিই আকাশ আর নীল বাড়িতে কি করছে। আর এখানে আকাশ আর নীল বাড়ির বাইরে দুজনে মিলে বসে গল্প করছে।
কি রে দাদা, ধ্রুব আর মেসোমশাই তো এখনও আসছে না। মেসোমশাই তো খুব বড় গলা করে বললেন যে আজকে শিবের সিদ্ধিপ্রসাদ আমাদেরকে খাওয়াবেন। কোথায় এখনও তো ওদের পাত্তা নেই। আমার তো মনে হয় না আজকে আর কোথাও পাবে। এত আশা করে বসে আছি যে আজকে খাবো একটু। আরে বাবা নীল, এত অধৈর্য হচ্ছিস কেন? দাঁড়া, ওরা তো দুজনে বলে গেল, তার মানে ঠিক নিয়ে আসবে। আর মেসোমশাইকে তো চিনিস না, উনি একবার যেটা বলেন উনি যেখান থেকে পারুক সেখান থেকে জোগাড় করে নিয়ে আসবে। দাঁড়া, একটু তো সময় লাগবেই না, আজকে তো ভিড় সব জায়গাতেই জানিসই তো। আর শোন না, খেতে কিন্তু দারুণ টেস্ট, আমি কিন্তু এর আগে খেয়েছি। একটু একটু কিন্তু আবার নেশাও হয়, বেশি কিন্তু খাবি না বুঝলি তো, যতটুকু পারবি ততটুকুই খাবি। আর তোর বৌদিদের আসতে তো মনে হয় এখনো অনেকটা দেরি, ওরা আসার আগেই আমরা খেয়ে শেষ করে দেবো।
ধ্রুব আর মেসোমশাইয়ের কথা বলতেই ওরা সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে চলে আসে।
রে এই তো আকাশ চলে এসেছি, আর কোনো চিন্তা নেই। বললাম না সব নিয়ে আসবো, আমি সব জোগাড় করে এনেছি, নাও আর কোনো চিন্তা নেই।
আরে এই তো মেসোমশাই, ধ্রুব চলে এসছো, তোমাদের কথাই বলছিলাম। কিরে দেখলি তো নীল, আমি বললাম না ওরা ঠিক গেছে যখন ঠিক কোথাও না কোথাও থেকে জোগাড় করে নিয়ে আসবে। আরে আসো আসো, ভেতরে আসো, চলে আসো তাড়াতাড়ি।
আর তারপরে আকাশ, নীল, ধ্রুব, মেসোমশাই একসাথে বসে পড়লো মহাদেবের সিদ্ধিপ্রসাদ বানানোর জন্যে।
মেসোমশাই, আজকে তো সব দায়িত্ব আপনি নিয়েছেন, আমরা কিন্তু কেউ কিচ্ছু পারি না, এগুলো কিন্তু সব আপনাকেই ঠিকঠাক মতো বানাতে হবে। আর হ্যাঁ, এখনই শুরু করুন, কারণ নেহারা কিন্তু নেই, ওরা চলে এলে কিন্তু আর আমাদের খাওয়া জুটবে না কপালে।
আরে আকাশ বাবা, চিন্তা করো না, আমি এত সুন্দর বানাবো। জানো না তো স্কুল লাইফে কত বানিয়েছি, বন্ধুরা তো আমাকে ডেকে নিয়ে যেত বানানোর জন্য।
মানে স্পেশালভাবে আমার একটা ইয়ে ছিল এটা। এই ধ্রুব বাবা, তুমি এটা বলে আগে খাওনি, আজকে খেয়ে দেখো, এটা বাবার প্রসাদ। একবার খেলে বলবে বারবার খাবো, বুঝলে?
না না মেসোমশাই, আমি এর আগে কোনোদিনই খাইনি, কিন্তু খাওয়ার ইচ্ছে ছিল। আজকে আপনি ঠিকঠাক করে মাখুন, আমি খেয়ে দেখব। কিন্তু একটু আবার ভয়ও লাগছে যে সবাই বলে এটাতে নাকি অনেকটা নেশা হয়ে যায়।
আরে ধ্রুব বাবা, ভয় পেও না, এমন কিছুই হয় না এগুলোতে। লোকে ওগুলো একটু বেশি বেশি বলে, বুঝলি তো। তারপরে তো আমি বানাবো না। তাহলে এবার শুরু করা যাক নাকি আকাশ বাবা?
আর তারপরে আমাদের মেসোমশাই কিন্তু সিদ্ধিপ্রসাদ বানাতেও শুরু করে দিল। আর এখানে দেখতে দেখতে কিন্তু মেসোমশাই সিদ্ধিপ্রসাদ কত সুন্দরভাবে বানিয়েও নিয়েছে এবং দেখতে কত সুন্দর হয়েছে। আর এবার সবাই সেই প্রসাদ একে একে টেস্ট করবে।
এই তো ভালো করে খুলে দিয়েছি, এই যে হয়ে গেছে। নাও তোমরা এবার গ্লাস নিয়ে নাও, আমি এবার দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দেখো তো কি সুন্দর রং হয়েছে, কি সুন্দর গন্ধও বেরোচ্ছে, দেখো একদম বাবার প্রসাদ হয়ে গেছে। না এবার তোমরা খেয়ে নাও।
মেসোমশাই বলছি, আপনি তো আমাদের থেকে বয়সে অনেক বড়, এক কাজ করুন, সবার প্রথমে আপনি শুরু করুন, তারপরে আমরা টেস্ট করে দেখছি।
হ্যাঁ আমি, আচ্ছা ঠিক আছে, যখন বলছো তাহলে আমি শুরু করি।
আর তারপরে ওরা সবাই মিলে আমাদের মেসোমশাইয়ের বানানো সিদ্ধিপ্রসাদ একে একে টেস্ট করলো।
আরে তোমরা তো কেউ বেশি খাচ্ছই না, আমি তো খেয়ে যাচ্ছি একা একা। এ কি এরকম করলে হবে? এটা তো বাবার প্রসাদ না, আমাকে বানাতে বললে খাও তোমরা। আর নেহামা আসলে তো আমি।
মেসোমশাই, এই তো এক গ্লাস তো খেলাম, আর মনে হয় খেতে পারবো না, অনেকটাই খেয়ে নিয়েছি। আসলে অভ্যাস নেই তো আমাদের। আপনি বয়স্ক মানুষ, আপনার অভ্যাস আছে, আপনি আপনি খান। আর একেই আমার মাথাটা এমনিতেই ঝিমঝিম করছে, আর মনে হয় বেশি খেতে পারবো না। তার মধ্যে আবার নেহারা চলে আসলে তো বিপদ হয়ে যাবে। হ্যাঁ স্যার, আমিও মনে হয় আর খেতে পারবো না, আমারও মাথাটা বেশ ভালোই ঝিমঝিম করছে, আমাকে তো আবার বাড়ি ফিরতে হবে, আমি আর খাবো না।
আরে ধ্রুব বাবা, খাও খাও, এটা খেলে কোনো ক্ষতি নেই গো, কত কিছু দেওয়া থাকে এর মধ্যে, খাও খাও। এ বাবা, নীল আবার ওদিকে শুয়ে পড়লো কেন? দেখো তো কি হলো, নীল বাবা শুয়ে পড়লে কেন? শরীর খারাপ লাগছে নাকি? এ দেখো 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 আকাশ বাবা, দেখো কি নীল বাবা শুয়ে পড়লো কেন আবার ওদিকে?
এমা তাই তো, এই নীল, কি হলো রে, তুই ঘুমিয়ে গেলি নাকি? আরে কি কি অবস্থা হলো নীলদার? নীলদা, ও নীলদা ওঠো, ঘুমিয়ে পড়লে নাকি? স্যার ডাকুন।
আরে এ কি, এ তো দেখছি সত্যি সত্যি নীল একদম হাত পা ছড়িয়ে গাছের মধ্যে শুয়ে পড়েছে। মেসোমশাইয়ের বানানো সিদ্ধিপ্রসাদ খেয়ে নীলের একই অবস্থা হলো।
এই ভাই, কিরে এভাবে শুয়ে পড়লি কেন? ওঠ ওঠ, তোর বৌদিরা কিন্তু এক্ষুনি চলে আসবে, এসে যদি দেখে তুই এই অবস্থায় শুয়ে আছিস রেগে যাবে কিন্তু। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এ দাদা, ডাকছিস কেন আমাকে এভাবে? কি সুন্দর আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম যে আমি এইভাবে কত আনন্দ করছি খোলা আকাশের নিচে। এই আমাকে বিরক্ত করিস না তো।
এ বাবা, নীল বাবার আবার কি হলো, শুয়ে পড়লো কেন গো? মা আবার সুন্দর গানও করছে, দেখো সুরে গান করছে না, ভালোই বেশ গানটা। কি গান করছে গো আকাশ বাবা?
আর তার বেশ কিছুক্ষণ পরে আকাশ, নীল, ধ্রুব কিন্তু যে যে যার যার মতো সেই জায়গাতেই শুয়ে পড়েছে, কিন্তু আমাদের মেসোমশাই কিন্তু এখনও গ্লাস হাতে করে নিয়ে ওখানেই দাঁড়িয়ে আছে।
এ রে বাবা, এরা তো সব ঘুমিয়ে পড়লো, এবার আমি কি করি? এমা, এই আকাশ বাবা ওঠো, নেহামা চলে আসবে তো, এ কেলেঙ্কারি হয়ে যাবে। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি সব গিয়ে ঘরে গিয়ে ঘুমাও।
কি মেসোমশাই, কিসের আওয়াজ হলো? পড়ে গেলেন নাকি? আচ্ছা একটু ঘুমাচ্ছি আমি, নেহা আসলে ডাকবেন।
আরে না না পড়িনি, দেখো না বেশ স্টাইল নিয়ে শুয়ে আছি। দেখো কত সুন্দর সূর্য উঠেছে আজকে না? আকাশ কটা সূর্য উঠেছে গো? দুটো মনে হচ্ছে। ও না না, এ আমি উপরে। আকাশ টুকু ধাপ্পা নীল, এই টপটা আমি দিব, পুষবো। এই পুষ, এই ফুল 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 দেবে ফুল দেবে। এ পি মা নেহামা মনে হচ্ছে। এই সর্বনাশ করেছি, কিলো করেছি, এই গেল।
কি ব্যাপার, মেসোমশাই এভাবে আমাদেরকে দেখে পালালো কেন? এই বর্ষা, তুমি দেখলে মেসোমশাই কিভাবে আমাদেরকে দেখে ভেতরের দিকে পালিয়ে চলে গেল? কি ব্যাপার বলো তো? হ্যাঁ ঠিক বলেছো বৌদি, আমিও দেখলাম মেসোমশাই তো এদিকে আমাদেরকে দেখলেন, দেখেই উনি দৌড়ে ভেতরের দিকে চলে গেলেন। আবার দেখো এখানে ধ্রুববাবুর বাইক আছে, তার মানে কি উনিও এসছেন?
আরে আকাশ সর্বনাশ হয়ে গেছে, ওঠো তাড়াতাড়ি ওঠো, নেহামা চলে এসছে। এই ওঠো, আমি কোথায় যাবো কি বলবো আমি এবার? সরো সরো, আমাকে শুতে দাও একটু, সরো সরো। এই কোথায় যাই আমি, নিচে ঢুকি। এই সরো সরো সরো, দেখি হাত সরো হাত সরো।
নেহাদের আসতে দেখে মেসোমশাই তো আকাশকে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু ওরা কেউ উঠতে পারলো না। আর সেই ভয়ে মেসোমশাইও কিন্তু চেয়ারের নিচে গিয়ে লুকিয়ে পড়লো। আর তারপরে নেহা, বর্ষা, মেঘা, দিয়া ওরা সবাই মিলে ভেতরে এসে আকাশ, নীল, মেসোমশাই আর ধ্রুবর অবস্থা দেখে ওরা তো একদম অবাক হয়ে গেল। ওরা কিছুতেই বুঝতে পারছে না যে ওরা কি খেলো আর কি খেয়েই বা ওদের এরকম অবস্থা হলো।
এ বাবা, এ কি কাণ্ড! এমা, এদের কি অবস্থা? তোমার দেওর, দাদা ভাই, ধ্রুব, এরা এরকম করে কেন শুয়ে আছে? আর মেসোমশাইকে দেখো, মেসোমশাই তো চেয়ারের নিচে ঢুকে পড়েছে। এবার দিদিভাই দেখো এখানে কী সব পড়ে আছে, ওরা কি যেন খেয়েছে, কি হলো গো? হ্যাঁ রে দিয়া, আমিও তো বুঝতে পারছি না এরা এরকম কাণ্ড কেন করলো বলতো? আর এইসব ছাইপাশ কী সব খেয়েছে, উফ।
আরে বৌদি, তোমরা বুঝতে পারছো না বড়দারা কি খেয়েছে। ওই যে দেখো ওখানে সব পড়েই আছে। আমার মনে হচ্ছে ওরা ওই মহাদেবের সিদ্ধিপ্রসাদ হয় না, ওই সব খেয়েছে। হে ভগবান, এই সব খেয়ে কি অবস্থায় পড়ে আছে। আর আমাদের মেসোমশাইকে দেখো একবার, এই বয়সে খেয়ে দেয়ে নিয়ে উনি চেয়ারের নিচে ঢুকে মাথাটা ঢুকিয়ে শুয়ে আছে, ভাবছে আমরা কেউ ওনাকে দেখতেই পাচ্ছি না। সত্যি।
তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে মেসোমশাইয়ের বানানো সিদ্ধিপ্রসাদ খেয়ে আকাশ, নীল, ধ্রুব ওদের কি অবস্থা হলো। তাহলে আগামী পর্বগুলোতে কি হতে চলেছে তোমরা দেখতে চাইলে কিন্তু এক্ষুনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।